পুলিশের সামনে উইটনেস। কেন এনআইএ হবে না, কেন সেন্ট্রাল গভর্নমেন্ট বা সেন্ট্রাল ল ফোর্সিং এজেন্সি নামবে না? ওটা বাংলাদেশের বর্ডার এলাকা, বিএসএফ এর লোকরা চুপ করে থাকতে পারেনি, তাদের তারা ল এন্ড অর্ডারে ইন্টারফেয়ার করেনি, যেহেতু বর্ডার এলাকা বাংলাদেশের, তারা রুট মার্চ করেছিলেন। আইনটা তো মানুষের জন্য, মানুষকে বাঁচানোর জন্য তারা কাল করেছে বাধ্য হয়ে। এবং যেদিকে যাচ্ছে রামনবমীর মিছিলও বহু জায়গায় আক্রান্ত হতে পারে। এরা তো শুনবে না, চিফ সেক্রেটারি, ডিজি, এদের কারো মেরুদণ্ড নেই। আমরা নজর রাখছি, প্রয়োজন হলে আমরা বলবো। গতবারে দু হাজার তেইশে হনুমান জয়ন্তীতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়মেন্ট করেছিল কলকাতা হাইকোর্ট।
শুভেন্দু, এই রামনবমী নিয়ে এই আরএসএস বলছে যে অস্ত্র নিয়ে মিছিল করায় কোনো রকম অসুবিধা নেই।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। আমাদের সনাতনী কালচার, শাস্ত্র এবং এই যে পরম্পরা, সেই অনুযায়ী মিছিল অনুষ্ঠান হবে। আমি শুধু প্রথম দিন থেকে বলেছি যে দেখুন, অনুষ্ঠানের মানে রামনবমী উৎসবের সংখ্যা বাড়ান, পার্টিসিপেশন বাড়ান। আমি একজন সনাতনী হিসেবে আমার মনে হয়েছে, আমি একাধিক মন্দির ট্রাস্ট কমিটির সভাপতি আছি, বড় বড় মন্দিরে। আমার রাজনৈতিক পরিচয়ের বাইরে আমার একজন ভারতীয় এবং সনাতনী হিসেবে পরিচয় আছে। আমি প্রথম দিন থেকে হোলিকা দাহন যেদিন ছিল ভবানীপুরে, সেদিন থেকেই আমি বলছি যে উৎসবের সংখ্যা, প্রসেশনের সংখ্যা বাড়ান, পার্টিসিপেশন বাড়ান। উত্তরবঙ্গের শিলিগুড়ি, ঈশ্বরপুর, দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ব্যারাকপুর, ভাটপাড়া যে বড় মিছিল বের হয়, আখড়া, খড়গপুর সহ, এবারে আসানসোল কুলটি সহ আরো বাড়িয়ে দিতে হবে। এবং মমতা ব্যানার্জি যে কায়দাটা একুশ সাল থেকে করেন, হিন্দুদের বিভাজন করার জন্য ভাষার প্রভেদ, উৎসবের প্রবেশ প্রভেদ। রামনবমী ওটা তো ইউপির, গণেশ পুজো ওটা তো মহারাষ্ট্রের, ছট পুজো তো বিহার ঝাড়খণ্ডের। এটা ভাঙতে হবে হিন্দুদের। গোটা পৃথিবীর হিন্দুদের সব সনাতন প্রোগ্রামই সব হিন্দুদের। সেই জন্য উনি রাগে ক্রোধে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। কারণ পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক দিন তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ করে লোক উৎসবের মতো বিয়াল্লিশ দিন ধরে মহাকুম্ভে গেছেন, স্নান করেছেন। আপনাদের মধ্যে অনেকে করেছেন, আমরা ওখানে যারা আছে আমরা অনেকে করেছি। এই রাগ থেকে তিনি বলেছেন।
এই রাগ থেকে তিনি বলেছেন বারো বছর পরে হয় শুনেছি, একশো চুয়াল্লিশ বছর পরে হয় শুনি। উনি শুনবেন কোত্থেকে? উনি পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন করেন, উনি বিজয়া দশমীর পরে উনি কার্নিভাল করেন, উনি শাস্ত্র পঞ্জিকা সনাতনী কালচার বাদ দিয়ে দুর্গাপূজাকে একটা কালচারাল প্রোগ্রামে পরিণত করেন। যত খুশি মদ খাও, যত খুশি নাচ গান করো, পুষ্পাঞ্জলি দিতে হবে না, কলা বউ স্নান করাতে হবে না, মায়ের বোধন হবে না, সিঁদুর খেলা তুলে দাও, নবরাত্রির ধুনুচি নৃত্য আরতি বন্ধ করো। এই যে আমাদের সনাতনী কালচারকে নষ্ট করা, আপনার থানাগুলো, বিডিও অফিসগুলো, কলেজ বিশ্ববিদ্যালয়গুলো, আপনি ইমাম ডেকে এনে ইফতার করিয়েছেন। আপনার যেখানে বিজয়া সম্মেলনী হয় সেখানে পুরোহিত ডাকেন। আমরা দু হাজার পঁচিশে বিজয়া সম্মেলনী যদি শাস্ত্র এবং আমাদের দুর্গা মন্ত্র উচ্চারণ ছাড়া কোথাও করে, আমরা প্রোটেস্ট করব। আপনি করুন, আমাদের কোনো অসুবিধা নেই। আপনি ইমাম সাহেবকে ডেকে এনে ইফতার করাচ্ছেন, সব করছেন, করুন। দুর্গাপূজার বিজয়া সম্মেলনী যখন থানায় হবে, কালচারাল প্রোগ্রাম করতে দেব না, রিলিজিয়াস প্রোগ্রাম করতে হবে, ধর্মীয় প্রোগ্রাম করতে হবে। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। সরকার যদি প্রকৃত নিরপেক্ষ হয়, নয় ধর্মের উপরে উঠে কাজ করবে, নয় সমস্ত ধর্মকে সমান চোখে সমান স্বাধীনভাবে দেখবে। ছেড়ে দেওয়া হবে না। সরস্বতী পুজোয় তাকত দেখিয়েছি, রামনবমীতে শক্তি দেখাবো।
আর শুভেন্দু।